এবং আমাদের অফিসাররা, স্থানীয় লোকেরা, আজকে ঈদ থাকা সত্ত্বেও অনেক মাইনরিটি ছেলেমেয়েরাও তারা ছুটি না করে বাড়িতে তারাও কাজে অংশগ্রহণ করেছে। আমার জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, নার্সরা, স্টাফেরা এবং অ্যাডমিনিস্ট্রেশন সকলের স্থানীয় লোকেদের নিয়ে যৌথ উদ্যোগে সবাই কাজ করেছে। কাজেই মোটামুটি যারা এখন আছেন এখানে, আমি যেটা দেখলাম একটি কেস ছাড়া বাদ বাকি মোটামুটি স্টেবল আছে। কাজেই সবাইকে ঠিকমতো ট্রিটমেন্ট করা, যোগাযোগ করিয়ে দেওয়া, বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, সবটাই আমরা করছি এবং করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের সকালবেলায় প্রায় 9টা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাস দিয়ে আমরা পাঠিয়েছি, যারা শিয়ালদার পর তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। সেখানেও মেয়রকে বলা হয়েছে কলকাতা কর্পোরেশনে থাকার জন্য। Actual from morning when nobody was aware the incident, I just got the information about 9 o'clock. Then I started my helping the people.